ঘর তো কবেই পুড়ে গেছে, যেখানে মৃত্যুপুরী হয়ে আছে পুরোটা শহর। নুসরাত নুসরাত বলে আকাশে তাকালে ফিরতি দৃষ্টিতে ফিরে আসে মিসাইল মৃত্যু বিমান। আজানের জন্য আর মিম্বারগুলো অবশিষ্ট নেই, তাজা রক্তে ভিজে আছে হৃদয়ের জায়নামাজ। ওয়াক্তের চেয়েও বেশি আয়োজন হয় জানাজার নামাজ। সাহারি যে সেরে নিল গোলম্যতায়, জানে না ইফতার ভাগ্যে জুটবে কিনা তার। প্রথমে ঘর, তারপর শহর। ইমান আঁকড়ে তবুও বেঁচে আছে যে, প্রিয় মুখ হারিয়ে তারও পড়ছে অন্তর। কিছুই থাকে না শেষে, শুধু থেকে যায় মৃত্যু মিছিল, সারি সারি লাশের কবর। সুবহে সাদিক হতে কত আর বাকি, সবে কি সন্ধ্যা হলো? কিসের আজান শুনি, ফজর নাকি মাগরিব? তাসবিদানার মতো শুধু জপে যাই মাতা নাসরুল্লাহ। এই বুঝি শুনতে পাবো আলা ইন্না নাসরুল্লাহি করিব।